আরে ভাই একটু দেখি তো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের ইমাম, যাকে আসলে আমরা চশমা গিফট করবো, সে আসলে এটাকে ধরা খেয়েছে। এখন মাথা, হ্যাঁ ম্যা দেখি, একজন ভণ্ড প্রতারক মাথা খাওয়া যায় এখন, একজন সাইকোপ্যাথি। এই দেখেন মানসিক ডাক্তার দেখানো উচিত। এটা কিন্তু ভাই ইউটিউবে যাইবে, ভাই শিওর থাকেন এটা ইউটিউবে যাইবে, মুই নিজে ছাড়বো। এই এই সেই লোক যার দোকান থেকে মাল জিনিস চুরি করে নিয়ে ধরা খাইয়া মাথা ডলে আসলে চুরি মিথ্যে মিথ্যে করছে। ভাই এই যে এটা একটু পরেন। আসলে আমি আমি আমার দর্শকদের দেখাতে চাচ্ছি যে আপনি আসলে পড়লে কেমন লাগে।
দেন ভাই দেন, আমি না হয় চুরি না হয় করছি মনের ভুলে, বুঝলেন? এইটা কি মারি আমার চোখ কেমন লাল করে দিতে পারে? হ্যাঁ,
এই ওনারে আসলে মারধর করা হয়েছে কিনা আমরা জানি না। ওনার
এইভাবে কি মানুষ মানুষের মারে? হ্যাঁ, এইভাবে তো মনে হয় যে পাবলিকে তো মনে হয় বাঘরেও মারে না।
ওনারে মারার পরে আমরা বলছি যে আপনাকে একটা চশমা দেবো, আপনি চশমাটা পরেন প্লিজ,
আমার এই মারিয়া এই ভুয়া চশমা দেওয়ার দরকার নাই। ওই ভদ্রলোকের আইছে, হ্যাঁ গো দেখেন না, হ্যাঁ গো দেখতে পারেনি পাও।
আপনি এটা পরবেন না।
চার্জার।
আচ্ছা,
এই এই হুজুর দেই আপনারে, আপনি দেখতে
ডাক্তার ডাক্তার চাইছি কষ্ট হয়েছে।
ডাক্তার মুরাদ খন্দকার এই কোথাকে দেখাই লইয়েছে, উনি মসজিদের ইমাম তো, এর লেগে লইয়েছে দেখাইতে।
আমার কারণে তো শিক্ষিত হলো
এই দোকানে যাবতীয় যত চশমা আছে সব কিনতে পাওয়া যায়। দোকানের মালিক
মালিক নে।
ভবিষ্যৎ মালিক যদি হয় আর কি।